নমস্কার লোকসভা ভোটের আগেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা এবার রাজ্য সরকার দ্বাদশ শ্রেণীর পরিবর্তে একাদশ শ্রেণীতেই টেবের দশ হাজার টাকা দেবে আসুন এই নিয়ে আনন্দবাজার পত্রিকা কী লিখেছে সেগুলি দেখব তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আসুন দেখুন এখানে একাদশে টেবের টাকা কি ভোটের কথা ভেবেই একাদশ শ্রেণীর পড়ুয়াদের টেবের জন্য অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তিতে জানিয়েছে একাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংকের যাবতীয় তথ্য যত দ্রুত সম্ভব জেলা স্কুল পরিদর্শকের মাধ্যমে পাঠাতে হবে অভিযোগ সামনেই লোকসভা নির্বাচন তাই কি টেবের টাকা আগে দেওয়ার সিদ্ধান্ত কারও মতে দিতে হলে এখনই টেপের টাকা দেওয়ার সিদ্ধান্ত সঠিক পরীক্ষার আগে টেপ দিলে অনলাইনে প্রস্তুতি কার্যত কিছু হয় না এখন থেকে টেপ পেলে প্রস্তুতি আরও ভালো হবে সাধারণত প্রতি বছর এই টাকা দ্বাদশের পড়ুয়াদের পুজোর ছুটির আগে বা পড়ে দেওয়া হচ্ছিল দ্বাদশের পড়ুয়াদের ব্যাংকের তথ্য সেই সময়ে দেওয়ার কথা বলতো শিক্ষা দপ্তর এবার দ্বাদশে ওঠার আগে জানুয়ারিতে ব্যাংকের বিস্তারিত তথ্য চাওয়া হলো করোনায় উচ্চ মাধ্যমিকে প্রস্তুতিতে দ্বাদশের পড়ুয়াদের টেবের জন্য তরুণের স্বপ্নের প্রকল্পে ওই টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু হয় তখন অনলাইন ক্লাসেই ছিল প্রধান ভরসা এখন সব ক্লাস অফলাইনে তাই এখন টেবের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন উঠেছে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সংগঠনের নেতা অনিমেষ আলদার বলেন অনেক সময় দেখেছি টেবের টাকা অ্যাকাউন্টে ধোকার পরে টেস্টেই বসেনি পড়ুয়ারা কিছু পড়ুয়া টেস্টে বসলেও উচ্চ মাধ্যমিক দেয়নি এবার পড়ুয়ারা দ্বাদশ শ্রেণীতে ওঠার আগেই কেন টাকা দেওয়া হচ্ছে এখন টেপ দিলে পড়াশুনোয় আরও বেশি মনো অমনোযোগী হওয়ার সম্ভাবনা পড়ুয়াদের ইতিমধ্যে দ্বাদশের কিছু পড়ুয়ার একা ট্যাবের টাকা ভুলবশত অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার অভিযোগ উঠেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আরেক মাস বাকি ফলে এখনও ট্যাব না পেয়ে অনেকে হতাশ কিভাবে টাকা অন্য অ্যাকাউন্টে গেল এর পিছনে সাইবার অপরাধের যোগ নিয়ে জল্পনা শুরু হয়েছে শিক্ষামহলে কিছু স্কুল কর্তৃপক্ষ পড়ুয়ার নাম অ্যাকাউন্ট নম্বর এবং যে অ্যাকাউন্টে টাকা দিয়েছে তার বিস্তারিত তথ্য দিয়ে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেছে বেলগাছিয়ার মনোহর একাডেমির চার পরীক্ষার্থীর টাকা শটলেকের একটি বেসরকারি ব্যাংকের অন্য গ্রাহকের কাছে চলে গিয়েছে স্কুলের প্রধান শিক্ষক উৎপল চক্রবর্তীর কথায় ওই টাকা দিতে শিক্ষা দপ্তর নতুন উদ্যোগ শুরু করলেও জানি না কবে ওই টাকা তারা পাবে দুটো টাকা পাঠানোর আবেদন করেছি তার দাবি ব্যাংকের সব তথ্য নির্ভুলভাবে ডিআইকে পাঠিয়েছিল পড়ুয়ারা অন্যদিকে কলকাতার ডিআই অফিসের এক কর্তার দাবি তাদেরও কোনো ভুল নেই বোঝবাজির মতো কিছু পড়ুয়ার ব্যাংকের তথ্য পাল্টে গেল কীভাবে কলকাতা ডিআই অফিসের ওই কর্তার দাবি সাইবার জালিয়াতিতে তথ্য পাল্টায় কি না সেটাও দেখার দরকার তথ্য আপলোড করার পরে স্কুল কর্তৃপক্ষকে আরও সতর্ক হতে হবে ধন্যবাদ সুস্থ থাকবেন ভালো থাকবেন